কি ঠিক আছে? কোনটা কোনটা?
এই যে এইটা স্যার।
হ্যাঁ?
এটা, এইটা।
এইটা।
আর এই যে এইটা।
ভান্ডারি।
হ্যাঁ।
ভান্ডারি কই?
ভান্ডারি। এই যে ভান্ডারি।
এই ধরছে তোমার হাত।
এই ধরছে, এই হাত ধরে রাখছে।
আর দেখো।
এই হাত ধরে রাখছে, হ্যাঁ, হ্যাঁ।
এই যে, এটি তো ছিল।
এই যে আরেকটা কই, আরেকটা কই? এই যে এটা।
এই যে।
এই যে এটা।
তুমি সবাইকে পাইছো?
স্যার, সব, সব। সব এগুলা মব সৃষ্টি করে একবারে ইন্টেনশনালি ওরা এই কাজটা করছে।
না, ওই যে ওই পাশে স্যার।
সবগুলো ওরা এই কাজ করছে।
ওখানে
সব গাঁজাখোর, সব ছিনতাইকারী।
না স্যার, কাজ করে খাই স্যার।
সব ছিনতাইকারী।
কালকে সি বিচের ঘটনায় যে পুলিশের সাথে যে ঝামেলাটা হইলো, তোমার সাথে এখানের কে কে ছিল?
জি। আমাদের লোক সবই ছিল, 10 জন আমরা বেড়াইতে গেছিলাম সাগরে।
যাইয়া এই গ্যাঞ্জাম করলা কি জন্য পুলিশের সাথে?
গেলাম না স্যার, ওই আমাদের স্যার মনে করছে ভুয়া পুলিশ, এই কথা কই সেটাই ওনাকে ধরেছে।
কোন স্যার? ওই যে, ওই যেটা ধরা গেছে ওইটা?
জি।
তো তার শরীরে পোশাক ছিল না?
ওনার ছিল।
হ্যাঁ? তোমার কোন স্যার? কোন স্যার? স্যারের নাম কি?
কি নাম?
কি নাম?
সাইমন।
সাইমন। সাইমন কি কইছে, ভুয়া পুলিশ?
জি।
তো তোমরা তার পোশাক দেখো না শরীরে?
দেখছি স্যার।
কি মনে করে তোমার ভুয়া মনে হইলো?
মূর্খ মানুষ তো।
তো এনে যারা যারা ছিল, এরা সবাই ছিল?
ছিল।
হ্যাঁ?
ছিল।
সবাই ছিল?
ছিল।
তাহলে আমরা দুজন।
কেন লেবারি করতে আইছি, কোথায়
এখানে কি জুতা কি গেছে? আটজন।
ইয়ে, আমাদের গাড়িগুলো তুলি। এই করেই তো এই কাজটা করছে। লোক আছে অনেক।